729 মিলিলিটার একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত 7:2। আরও কী পরিমাণ জল মেশালে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত 7:3 হবে? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। কোশ্চেনে প্রথমে বলেছে দুধ ও জলের অনুপাত 7:2, পরে কোশ্চেনে বলেছে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত 7:3। তো এই অনুপাতটা চেঞ্জ হয়ে গেল। কেন চেঞ্জ হলো? তার কারণ এখানে কোশ্চেনে বলেছে কী পরিমাণ জল মেশালে, অর্থাৎ জল মেশানোর ফলে এই চেঞ্জটা হয়েছে। আমরা তো দেখতে পাচ্ছি অনুপাতে দুধ আগেও 7 ছিল, পরেও 7ই আছে, কিন্তু জলটা আগে 2 ছিল, পরে 3 হয়েছে, অর্থাৎ কত বেড়েছে? 1 বেড়েছে। অর্থাৎ অনুপাতে জল কতটা মেশানো হয়েছে? 1 মেশানো হয়েছে। তবেই তো 2-এর সঙ্গে 1 যোগ করলে 3 হয়, তাহলে 1 মেশানো হয়েছে। তাহলে প্রথমে দুধ ও জল মিলিয়ে মোট অনুপাত কত? 7-এর সঙ্গে 2 যোগ হয়ে যাবে। 7-এর সঙ্গে যদি আমি 2 যোগ করে দিই তাহলে কত হচ্ছে? 9। এই 9-এর মধ্যে কতটা জল মেশানো হয়েছে? 1 মেশানো হয়েছে। 9-এর উপর 1 মেশানো হয়েছে। এবার কোশ্চেনে জিজ্ঞেস করছে যে 729 মিলিলিটারের মধ্যে কতটা জল মেশানো হয়েছে, তাই এর সাথে আমরা কী করবো? 729 গুণ করে দেবো। সেটা কাটাকুটি করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। 9 দিয়ে 729কে ভাগ করলে অথবা কাটাকুটি করলে এখানে 9 8 72, 9 1 9, তাহলে 81 মিলিলিটার জল মেশানো হয়েছে। তো এই 81 মিলিলিটার আছে অপশান ডিতে, তাই অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। 2055-এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যাটি যোগ করলে যোগফল 27 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? অর্থাৎ কোশ্চেনে এখানে যেটা বলেছে 2055-এর সঙ্গে এই চারটি অপশানের মধ্যে কোন সংখ্যাটি যোগ করলে যোগফল 27 দিয়ে ভাগ করলে পুরোপুরি মিলে যাবে, তো সেটাই আমরা দেখব কোন অপশানটা সঠিক উত্তর হবে। এবার অঙ্কটি সহজভাবে করতে হলে আমি 27 দিয়ে পুরোপুরি ভাগ করব না। আমি যেহেতু জানি 27 সমান 3 গুণ 9, অর্থাৎ 3 9 গুণ করলে 27 হয়, তাই যে সংখ্যাটা 3 দিয়ে ভাগ করলে মেলে এবং 9 দিয়ে ভাগ করলে মেলে সেই সংখ্যাটা 27 দিয়ে ভাগ করলেও মিলবে, ঠিক আছে। তো আমি দেখে নেব এখানে যে যোগফলটা হবে সেই যোগফলটা 3 দিয়ে এবং 9 দিয়ে যদি ভাগ করলে মেলে তাহলে বুঝে যাবো আমি 27 দিয়ে ভাগ করলেও মিলবে, ঠিক আছে। তো প্রথমে কি আছে? অপশান এ 24। তো প্রথমে আমি 2055-এর সঙ্গে অপশান এ অনুযায়ী 24 যোগ করলাম। 2055-এর সঙ্গে এই 24 যোগ করলে 2079 হয়। এবার এই 2079 আমি দেখব 3 দিয়ে ভাগ করলে মেলে কিনা এবং 9 দিয়ে ভাগ করলে পুরোপুরি মেলে কিনা আমরা দেখব। যদি মিলে যায় তাহলে বুঝবো 27 দিয়েও সেটা মিলে যাবে, ঠিক আছে। তো 3, এবার তোমরা মনে রাখবে কোনো সংখ্যা 3 দিয়ে এবং 9 দিয়ে পুরোপুরি ভাগ করলে মেলে কিনা সেটা বোঝার জন্য এই সংখ্যাগুলির ডিজিটগুলির যোগফল যদি 3 দিয়ে এবং 9 দিয়ে মেলে সেক্ষেত্রে সংখ্যাটি 3 দিয়ে এবং 9 দিয়ে পুরোপুরি বিভাজ্য হবে, ঠিক আছে, এটা আমরা মনে রাখবো। তো 2079-র এই ডিজিটগুলো যদি আমরা যোগ করি 2 যোগ 0 যোগ 7 যোগ 9 যদি করি তাহলে 2-এর সঙ্গে 7 যোগ করলে 9, 9-এর সঙ্গে 9 যোগ করলে 18 হয়। এবার জানি 18 আমরা 3 দিয়ে ভাগ করলে মেলে 3 6 18, আবার 18 9 দিয়ে ভাগ করলে মেলে 9 দুগুণে 18। তো এটার থেকে আমরা বুঝলাম 2079 সংখ্যাটা 3 দিয়ে ভাগ করলেও মিলবে, 9 দিয়ে ভাগ করলে মিলবে, এর মানে হচ্ছে 27 দিয়ে পুরোপুরি ভাগ করলে মিলবে। তাই যেহেতু আমরা প্রথমে অপশান এ 24 এই 2055-এর সঙ্গে যোগ করে আমি 2079 পেলাম, যেটা 27 দিয়ে পুরোপুরি বিভাজ্য, তাই আমরা অপশান এই সঠিক উত্তর নেব, বাকি অপশানগুলোতে যাওয়ার আমার দরকার নেই, যেহেতু এটাতেই আমাদের মিলে গেল।